বাড়িঘর এবং বিল্ডিং, দোকানপাট, ব্যবসা বাণিজ্য, তাছাড়া আমরা এটা হতে দিতে পারি না। এবং খোলামেলা
রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা আজকে এই আসলে বৈরাগীরা, বৈরাগী সম্বন্ধে আপনারা জানেন, জোর করে নিয়ে চলে যায়। বৈরাগী বলতে আমাদের এই দেশে।
সে অনেকটা প্রকাশ করলো। যাই হোক, হ্যাঁ, এ পর্যায়ে কামরুল ইসলাম টুটুল ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি। আমাদের সরকার সেটা করবেন, কিন্তু ক্ষতিপূরণ না দিয়ে তা হতে দেওয়া যাবে না। ধন্যবাদ ভাইয়ের গুরুত্বপূর্ণ মতামত ব্যক্ত করার জন্য। ভুক্তভোগীদের মধ্যে থেকে কিছু কথা বলতে চাই। সে রজনী ভাইয়ের তার সঙ্গে ডেকে এবং তাদের সকলের আইডি কার্ড প্রদান করে ন্যায্য যে গ্রহিতা সে যেন পায় সে ব্যবস্থা তৈরি। এবং আমরা যেভাবে এর আগে ঠকেছি বিভিন্ন সময়, কেউ নেতাগিরি করতে গিয়ে নিজের পকেট ভর্তি করার ধান্দা করবেন না। সরাসরি ভুক্তভোগীর কাছে যেতে হবে এবং নেতা সেজে জনগণের এই ন্যায্য অধিকার পাওয়ার ক্ষেত্রে আমরা আমরা সরকারের সকল উন্নয়ন কর্মকাণ্ড আগামীকালকে সুন্দর করে ছবি সহ news করব। উপার্জনের প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হবে, তাদেরকে যথাযোগ্য ক্ষতিপূরণ দিতে হবে। যেহেতু অনেকগুলো প্ল্যাকার্ড, ব্যানার, ফেস্টুন এগুলো সাংবাদিক বন্ধুগণ।
হচ্ছে আইনগতভাবে, নীতিগতভাবে সঠিক পন্থা অবলম্বন করে। কারো সম্পত্তি নিতে গেলে তার একর করতে হবে, তাকে তার মূল্য পরিশোধ করতে হবে। কোনো বিল্ডিং উচ্ছেদ করতে হলে তার ক্ষতিপূরণ দিতে হবে। এখানে ধর্মীয় মসজিদ আছে, সেই মসজিদগুলো পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে।